আসসালামু আলাইকুম। আজ আমি খুবই সহজ একটি রেসিপি নিয়ে এসেছি। খুবই অল্প সময়ে তরকারিটা রান্না করা যায়। শাপলা দিয়ে, পাইসে মাছ দিয়ে আমি রান্না করব সামান্য অল্প সময়ের ভিতরে। যারা দূরে আছে প্রবাসে এবং যারা ব্যাচেলার আছে তাদের জন্য এই রান্নাটা খুবই সহজ এবং তাদের জন্য খুবই পারফেক্ট একটি রান্না। সামান্য একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। প্রথমত আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে কষিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তারপর আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে আমি এর ভিতরে একটু কাঁঠালের বিচি ছিল, সেটা আমি ভালো করে একটু থেতো থেতো করে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি হালকা আর একটুখানি পানি দেবো, সেটা হচ্ছে আমার ঝোলের জন্য। ঝোলের জন্য আমি বেশি খানিকটা পানি দিব না, কারণ শাপলা তো নরম তরকারি, তারপর আবার অল্প আছে সেদ্ধ হয়ে যায়, তাছাড়া শাপলার ভিতরে পানিও থাকে। যাই হোক, যা সব কিছু মিলায় আমি একটুখানি পানি দিয়েছি। দিয়ে আমি কষানো মাছটা উপরে উঠিয়ে দিয়েছি। আমি নিচে নামিয়ে রাখিনি, কড়াইতেই আছে। আমি নিচে শাপলাটা দিয়ে উপরে মাছটা দিয়ে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য, একেবারে অল্প আছে। দেখুন আমি কত সুন্দর করে অল্প অল্প আঁচে শাপলাটা সেদ্ধ করে নিয়েছি। অনেক খানিকটা পানি দেইনি, সামান্য একটু পানি দিয়ে আমি তরকারিটা রান্না করেছি। এ দেখুন আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, আমার কাঁঠালের বেচি ও সেদ্ধ হয়ে গিয়েছে, আর শাপলা তো কথাই নাই, শাপলা সেদ্ধ হয়ে গিয়েছে। মাছ তো আগে থেকে আমি কষিয়ে নিয়েছি, আর কাঁঠালের বিচিও সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে যদি আপনারা অল্প আঁচে সময় নিয়ে একটু রান্না করেন তো দেখবেন কি টেস্টি আর কি সুস্বাদু। এই যে আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো যে আমার তরকারির ফাইনাল লুক। এই যে আমি এখন খেয়ে নিচ্ছি। বন্ধুরা, খেতে যে কি দারুণ হয়েছে, আপনারা এইভাবে বাসায় বসে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।